প্রাচীনকালের কথা, দেবতা, অসুর আর ঋষি মুনিদের যুগ। ঋষি কাশ্যপ, যিনি ছিলেন দেব দানব সহ সমস্ত জীবের আদি পিতা, তাঁর পত্নী ছিলেন দানু। দানুর গর্ভ থেকে জন্ম নিল অসংখ্য অসুর। তাদের মধ্যে বিশেষ দুটি সন্তান, রম্ভ ও কুরম্ভ। দানু তার দুই পুত্রকে নিয়ে এলেন ঋষি কাশ্যপের আশ্রমে। কাশ্যপ তাঁদের আশীর্বাদ করলেন এবং বললেন, তোমরা মহাশক্তিধর হবে, তবে অহংকার থেকে সাবধান। রম্ভ ও কুরম্ভ কঠিন সাধনা শুরু করল। কুরম্ভ বেছে নিল জলকে, রম্ভ বেছে নিল অগ্নিকে। তাদের ধ্যান কাঁপিয়ে দিল তিন লোক। দেবরাজ ইন্দ্র উদ্বিগ্ন হলেন। তিনি ভাবলেন, যদি এরা সফল হয় তবে দেবতাদের শক্তি হুমকির মুখে পড়বে। তাই ইন্দ্র ছদ্মবেশ নিলেন। তিনি রূপ নিলেন এক ভয়ঙ্কর কুমিরের। যখন কুরম্ভ গঙ্গার জলে ধ্যানমগ্ন, ইন্দ্র কুমির রূপে ঝাঁপিয়ে পড়লেন। জল লাল হয়ে উঠল। কুরম্ভকে গিলে খাওয়া হলো। এক প্রবল স্রোত কুরম্ভের রক্ত বইয়ে নিয়ে গেল। নদীর বুক রক্তে রঞ্জিত হল। রম্ভের একাগ্রতায় সন্তুষ্ট হলেন অগ্নিদেব। গর্জন করে বললেন, রম্ভ, আমি তুষ্ট। তোমার বংশে জন্ম নেবে এমন এক সন্তান যে হবে অজেয়। এর কিছুদিন পর অরণ্যের পথে হাঁটছিল রম্ভ। চারপাশে ঘন বন, পাতার ফাঁক দিয়ে ঝরে পড়া চাঁদের আলো। হঠাৎ তার দৃষ্টি পড়ল এক কন্যার উপর। ঘন বনের ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে এক মহিষী কন্যা, শ্যামলা। শ্যামলার চোখে চোখ পড়তেই রম্ভ অনুভব করল এক অদ্ভুত টান। সে এগিয়ে গিয়ে মৃদুস্বরে বলল, তুমি কে? তোমার রূপে দেবীর আভা। শ্যামলা হেসে উত্তর দিল, আমি শ্যামলা, মহিষ গোষ্ঠীর কন্যা। কিন্তু মহিষ গোষ্ঠী এই সম্পর্ক মেনে নিল না। তারা এটাকে দেখল অপমান হিসাবে। শুরু হলো সংঘর্ষ। রম্ভ সেনা ও মহিষ গোষ্ঠীর সেনারা মুখোমুখি হলো এক প্রান্তরে। বজ্রপাতের মতো সংঘর্ষে তলোয়ার, বর্ষা আর গর্জনে কেঁপে উঠল আকাশ। হঠাৎ এক মহিষ যোদ্ধা শিং নামিয়ে ঝাঁপিয়ে পড়ল। রম্ভের বুক ভেদ হল, সে মাটিতে লুটিয়ে পড়ল। যুদ্ধক্ষেত্র স্তব্ধ হল। অসুর বাহিনী ছত্রভঙ্গ হল।
দূর থেকে এই দৃশ্য দেখছিল শ্যামলা। প্রিয়তমের মৃত্যুতে তার বুক ফেটে কান্না বেরিয়ে এলো, চোখ থেকে অঝরে জল পড়তে লাগলো। আর শ্যামলা অন্তঃসত্ত্বা অবস্থায় আর সহ্য করতে পারল না। সে আগুনের ওপর ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তে দাউ দাউ করে জ্বলে উঠল শিখা। অগ্নিশিখার ভেতর থেকে জন্ম নিল দুই ভয়ঙ্কর অসুর, রক্তবীজ ও মহিষাসুর। পাতাল লোকে ধীরে ধীরে মহিষাসুর বড় হতে লাগল। সে জানত দেবতারা অমর, তাই যতই সে যুদ্ধ করুক দেবতাদের কখনোই পরাজিত করতে পারবে না। কিন্তু তার মনে লুকিয়েছিল এক প্রবল বাসনা, অমরত্বের। সে শুরু করল কঠিন তপস্যা। দিন গড়িয়ে রাত, ঋতু বদল হলো। মহিষাসুর বসে রইল ধ্যানস্থ হয়ে। খাবার নেই, জল নেই, শুধু অদম্য সংকল্প। অবশেষে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার সামনে আবির্ভূত হলেন।
মহিষাসুর, প্রণাম ব্রহ্মদেব। বলো, কি চাই? আমার কি চাই সেটা তো আপনি জানেন। তুমি অমরত্বর কথা বলছো? হ্যাঁ, চাই, অমরত্ব চাই। ওটা আমাদের মৌলিক অধিকার, চাই আমার ওটা। মহিষাসুর, তোমার তপস্যায় আমি খুশি, কিন্তু মনে রেখো, অমরত্ব কাউকেই দেওয়া যায় না। জন্ম হলে মৃত্যু আসবে। তবে তোমার ইচ্ছা মতো আমি বর দিচ্ছি, কোনো পুরুষ, কোনো দেবতা বা দানব তোমাকে মারতে পারবে না। ঠিক আছে, আমি সন্তুষ্ট। একদিন যদি কোনো শক্তিশালী নারী আবির্ভূত হয়, তবে তার হাতে তোমার মৃত্যু হবে।
এই বর পেয়ে মহিষাসুর উল্লসিত হল। এই আনন্দই তার লোভকে আরো প্রবল করে তুলল।
বর পাওয়ার পর মহিষাসুর প্রথমেই নেমে এলো মর্তলোকে। সে দেবতাদের মন্দির ভেঙে ফেলল, ব্রাহ্মণদের হত্যা করল, ধর্মের শিকড় সে ছিঁড়ে ফেলতে লাগল। তারপর একে একে সব রাজাদের পরাস্ত করল। কোনো রাজা তার শক্তির সামনে দাঁড়াতে পারল না। রাজার প্রাসাদ লণ্ডভণ্ড হল। রানীদের সে বন্দী করল, তাদের ওপর চালালো ভয়ঙ্কর নির্যাতন। মর্তলোকে তখন চারিদিকে কেবল অন্ধকার আর কান্না। মর্ত জয় করার পর এবার সে স্বর্গের দিকে ধেয়ে গেল। ইন্দ্রের সভা ভেঙে চুরমার করল, দেবতাদের আসন দখল করল।
কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিপূর্ণ হয়ে গেল। ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয়।
আকাশে বজ্র, আগুন, ধোঁয়া, স্বর্গ যেন নরকে পরিণত হল। দেবতারা কেউ পালালেন, কেউ বন্দী হলেন। মহিষাসুরের গর্জনে কেঁপে উঠল তিন লোক।
মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী
তখন দেবতারা একত্রিত হয়ে ছুটে গেলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ ত্রিদেবের কাছে। অসহায় কণ্ঠে বললেন, প্রভু আমাদের বাঁচান, মহিষাসুর আমাদের ধ্বংস করে দিচ্ছে। মহাদেব চোখ বন্ধ করে গভীর ধ্যান করলেন। তারপর বজ্রনাদের মতো গর্জে উঠলেন।
আর শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের আনন কোটি কোটির হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে
দিত হল মহাশঙ্খ। বিশ্বযোনি বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। ওই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্য স্ত্রী মূর্তি উৎপন্ন হল।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ ত্রিদেব একত্রিত হলেন।
তিনি জগন্মাতৃকা মহামায়া।
তাদের শক্তি এক হয়ে তৈরি হলো এক বিশাল জ্যোতির্পুঞ্জ।
এই আজ্ঞা তিনি করলেন।
সেই আলো দেখে সমস্ত দেবতারা তাদের শক্তিও দিলেন। মুহূর্তেই সেই জ্যোতি থেকে জন্ম নিলেন এক অদম্য মহাশক্তি। মহাদেব গভীর ধ্যান থেকে উঠে দাঁড়ালেন। তার তাণ্ডব যেন পৃথিবী কাঁপিয়ে দিল। তিনি ত্রিশূল ধরে তাণ্ডব নাচতে লাগলেন। প্রতিটি পা থেকে আকাশে বজ্র স্ফুলিঙ্গ ছুটে গেল। প্রতিটি ঘূর্ণনে পৃথিবীর স্তর কেঁপে উঠল। তার দেহ থেকে নির্গত বিদ্যুৎ আর তেজবিন্দু একে একে মিলিত হয়ে এক অনবদ্য জ্যোতির্পুঞ্জে পরিণত হল। সেই জ্যোতির্পুঞ্জ থেকে মহাদেব নিজেরই সমান শক্তির এক ত্রিশূল রচনা করলেন আর প্রদান করলেন মহামায়া। বায়ু দিলেন শঙ্খ, যার ধ্বনিতে তিন লোক কেঁপে ওঠে। বায়ু দিলেন আরো ধনুক বাণ। বিষ্ণু দিলেন সুদর্শন চক্র। ব্রহ্মা দিলেন কমণ্ডলু। ইন্দ্র দিলেন বজ্র। ইন্দ্রের ঐরাবত দিল তার গলায় ঝোলানো শক্তিশালী ঘণ্টা। সমুদ্রদেব, যাকে রত্নরাজ বলা হয়, দিলেন অলঙ্কার ও দেবীর বস্ত্র। বিশ্বকর্মা প্রদান করলেন তার নিজের শক্তিশালী অস্ত্র। কালদেব দিলেন তরবারি ও ঢাল। যমরাজ দিলেন দণ্ড। আর হিমালয় দিলেন এক অদম্য শক্তিশালী সিংহ। সব শক্তি মিলেই প্রকাশ পেলেন তিনি, মহাশক্তি মা দুর্গা।
দেবী তখন প্রথমবার তার পা রাখলেন পৃথিবীতে। তার ভয়ঙ্কর হুঙ্কারে তিন লোক কেঁপে উঠল। সবার কানে যেন তালা লেগে গেল। তিনি যখন মাটিতে পা রাখলেন তখনই ভয়াবহ ভূমিকম্প শুরু হলো। মহিষাসুর, আমি শুধু নারী নই, আমি মহাশক্তি। আমি জন্ম দিই, আমি ধ্বংস করি, আমি আলো, আমি অন্ধকার, আমি মাতৃস্নেহ, আমি মৃত্যুর বজ্রাঘাত। তুমি অহংকারে ভেসেছ, শক্তিকে ভেবেছ তোমার সম্পদ, কিন্তু শক্তি কেবল ভোগের নয়। শক্তি হলো সৃষ্টি আর ধ্বংসের শাশ্বত নৃত্য। তুমি সেই নৃত্যের নিয়ম ভেঙেছ। তুমি অন্যায় আসক্ত, তুমি অধর্মে মত্ত।
বাঁচাও শঙ্খধ্বনি, রক্তে জাগে আগুন বাণী, মহিষাসুর
এটা কোনো নারী না, দেবতাদের চাই। এখনই বন্দি করে আমার সামনে নিয়ে আয়, এখনই নিয়ে আয়।
অস্ত্র তোলে বজে সভা, চোখেতে তার জলে অগ্নি, হাসিতে ওঠে বিজয়ী। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা।
দেবী তখন আকাশ থেকে এক ভয়ঙ্কর তীর ছুড়লেন। সেই তীর অসংখ্য অসুরকে বিদ্ধ করল, দগ্ধ করল, পুড়িয়ে ছাই করে দিল। যুদ্ধক্ষেত্রে পড়ে রইল শুধু রক্ত আর মাংসের স্তূপ। তীরের ভয়ঙ্কর আক্রমণ থেকে অসুররা সামলে উঠতে না উঠতে দেবী শঙ্খ বাজালেন। সেই বজ্রনাদের মতো ধ্বনিতে পুরো যুদ্ধক্ষেত্র কেঁপে উঠল। আওয়াজে অসুর সেনারা হতবুদ্ধি হয়ে ভস্মীভূত হল। অনেকে ভয়ে মাটিতে চিত হয়ে পড়ে গেল।
যাও, মহিষাসুরকে বলে দাও যে যুদ্ধক্ষেত্রে তার কাল এসেছে।
আমি মহিষাসুর, স্বর্গ মর্ত্য পাতাল সব জয় করেছি আমি। তুমি কে হে নারী যে আমার সামনে দাঁড়াতে এসেছো?
আমি দুর্গা, আমি মহাশক্তি। তোমার পতনের আগুনে আজ জ্বলে উঠবে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড। মহিষাসুর প্রথম সিংহের রূপ নিল এবং দুর্গাকে আক্রমণ করার জন্য উদ্যত হল। দুর্গা সিংহ সেই সময় ঝাঁপিয়ে পড়ে মহিষাসুরকে প্রতিহত করল। এরপর মহিষাসুর হাতির রূপ নিল। বৃহৎ দেহ সুরে বজ্রের মতো আঘাত নিয়ে দেবীর দিকে তেয়ে এলো। ভূমি কেঁপে উঠল তার পদাঘাতে। দেবী ইন্দ্রের ঐরাবতের ঘণ্টা তুলে বাজালেন। সেই আওয়াজে মহিষাসুর শিকলবন্দি হল। কিন্তু আবারও সে সেই মায়া ভেঙে বেরিয়ে এল। কিন্তু তখন দেবীর সিংহ বজ্রসম সাহস নিয়ে দাঁত ও নখে আঘাত প্রতিহত করল। সিংহ বারবার তার পথে বাধা হয়ে দাঁড়ালো। মহিষাসুর পালাতে চাইল। তখন সে আদেশ দিল তার সেনাদের, সিংহকে আক্রমণ করো। সিংহ আহত হল, কিন্তু ক্রোধে সে পুরো অসুর সেনাকে ছিন্ন ভিন্ন করে ফেলল। যুদ্ধক্ষেত্র রক্তে ভেসে গেল। দেবীও তখন প্রচন্ড রূপে লড়াই চালিয়ে যাচ্ছিলেন। দেবী এরপর কুবেরের দেওয়া শক্তির রস পান করলেন। সেই ঐশ্বরিক রস তার দেহে প্রবেশ করতেই তিনি আরো মহাশক্তিশালী হয়ে উঠলেন। মহিষাসুর, এসো, যুদ্ধে এসো, দেখো কেমন করে অহংকার ভেঙে যায়। মহিষাসুরকে দেবী আঘাত করলেন। প্রথমে তার পায়ের নিচে চেপে ধরলেন মহিষাসুরকে, তারপর ত্রিশূল দিয়ে বুক ভেদ করে দিলেন।
মুহূর্তেই মহিষাসুর ধ্বংস। অসুররাজ পতনের সঙ্গে সঙ্গে চারিদিকে শঙ্খধ্বনি বেজে উঠল। দেবতারা স্বর্গ থেকে ফুল বর্ষণ করলেন। তিন লোক আলোয় ভরে উঠল। সব দেবতা একসাথে প্রণাম করে বললেন, জয় মা দুর্গা, জয় মহাশক্তি। বিশ্বকর্মা আনন্দ ভরে দেবীর মূর্তি পুজো করলেন। সেই আনন্দে যোগ দিলেন লক্ষ্মী, গণেশ, কার্তিক আর সরস্বতীও। দেবদেবীর মিলনে চারিদিকে উৎসবের আবহ ছড়িয়ে পড়ল। তখনই সরস্বতী শুরু করলেন আগমনী গান।
দেবী প্রপন্যাতি হরে প্রসীদ প্রসীদ মাতর্জগতঃ কিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বামীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্ত্বমেকা মহিষ্যরূপেণ যতস্থিতাসি অপং স্বরূপস্থিতয়া ত্বয়ি আপয্যতে কৃষ্ণমলঙ্গবীর্যে ত্বং বৈষ্ণবী শক্তি অনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি ময়া সন্নিহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্ন ভুবি মুক্তি হেতু বিদ্যা সমস্ত স্তব দেবী ভেদা শ্রীয় সমস্ত সকল জগৎসু ত্বয়ি দয়াপুরীতং বৈ যতৎ কাতে স্তুতি স্তব্য পরাপরত্তি সর্বভূতা যদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী ত্বং স্তুতা স্তুতয়ে তাব ভবন্তু পরমাত্মে সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গ আপবর্গ দেবী নারায়ণী নমস্তুতে।
আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আগমনী আলো। শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো, ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো। বাংলার রাজা কংসনারায়ণ দুর্গাপুজোর প্রবর্তন করেন, যা ক্রমে রূপ নেয় সার্বজনীন উৎসবে।